আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখুন, আপনাদের বোঝানোর মতো আমার কোনো ক্ষমতা নেই। আপনারা অনেকেই আছেন ডাক্তার, অনেকেই আছেন বিশেষজ্ঞ, অনেকে আছেন সায়েন্টিস্ট, অনেকে আছেন রাইটার, অনেকে আছেন অনেক কোয়ালিফিকেশন সম্পন্ন ব্যক্তি আপনারা আছেন। আসলে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই, কিন্তু একটি সত্য বিষয় আমি আপনাদের খুব গুরুত্বপূর্ণ সত্য একটি বিষয় আমি আপনাদের জানাতে চাই। সে বিষয়টা হচ্ছে, দেখুন, এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি মানুষ এখনও আছে, আগেও ছিল, ইন ফিউচারও হাজার হাজার মানুষ পৃথিবীতে বাস করেছে। প্রতিদিনেই প্রতি মানুষের এলান হচ্ছে, আমার ভাই আব্দুর রহমান এই দুনিয়াতে আর নেই। কিন্তু আপনারা তো বলেন তো, এই আব্দুর রহমান চলে যাওয়ার পরে তার ছেলে মেয়ে, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, তার ঘনিষ্ঠ আপনজন কেউ কি তার সঙ্গে কবরে যায়? বা অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের সাথে কি কেউ যায়? কেউ যায় না, সবাই ভুলে যায়। এটাই পৃথিবীর নিয়ম, কেউ স্মরণ রাখে না। সময় চলে গেলে, সময় পাস্ট হয়ে গেলে কেউ কখনো মনে রাখে না। এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু একটি জিনিস, যে জিনিসটা আপনি যদি মানতে না পারেন, যে জিনিসটা আপনি যদি জানতে না পারেন, আপনার জীবনে আপনি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ব্যক্তি যদি দুনিয়ার জীবনে এই বিষয়টা জেনে রাখে, তো দুনিয়াতে বান্দা যা চাবে তো তাই পাবে, আখরাতের ভিতরেও বান্দা যা চাইবে তো তাই পাবে। তো মোহতারাম দোস্ত, দেখুন, এই পৃথিবীতে সব মানুষই চায় আমি বড় হতে। কেউ সাদা সিধাভাবে বাঁচতে চায় না, কেউ পথে ঘাটে শুয়ে বসে থাকতে চায় না। সবাই সফলতা চায়, সবাই মুক্তি চায়। এই জন্য সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, যে সবাই সফলতা চায়, সবাই মুক্তি চায়, কিন্তু আল্লাহ পাকও মানুষকে সফলতা দিতে চায়, মুক্তি দিতে চায়। বন্ধুরা আমার, তো আমি গুগলে সার্চ দিলাম যে মানুষকে জানতে হবে এই সকল মানুষ, সে যে ধর্মের লোক হোক, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে ইহুদি হোক, সে নাসারা হোক, মুসলিম, তারা তো জানেই যে আমার রব হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো প্রতিপালক নাই। তো বন্ধুরা আমার, আল্লাহ পাক একটা আয়াতের মধ্যে বলছে যে এই পৃথিবীতে আল্লাহ ছাড়া যদি কোনো রব থাকতো, আল্লাহ ছাড়া যদি কোনো প্রতিপালক থাকতো, তো সব কিছুই ধ্বংস হয়ে যেত। আল্লাহ পাক কোনো অংশীদার নেই, কোনো সমকক্ষ নেই এবং কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তার কোনো সন্তান বা স্ত্রী নেই এবং তিনি কারো সন্তান নন। তার উপাসনা অথবা সহায়তা প্রার্থনার জন্য কাউকে কিছুর মধ্যস্থ ভার প্রয়োজন নেই, তার উপাসনার করার প্রয়োজন পড়ে না।